বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, যে আজকের আলোচনাটি ভক্তদের জন্য একটু গুরুত্বপূর্ণ হবে যারা বায়াত গ্রহণ করেছে। বিশেষ করে আমার এখানে নয় শুধু, যারা বিভিন্ন জায়গায় বায়াত গ্রহণ করেছে তাদেরও একটা রিপোর্ট আছে, এবং নিজেদের আমাদের বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের মধ্যে যারা বায়াত হয়েছে তাদের মধ্যে একটা রিপোর্ট আছে। সেই রিপোর্ট বলতে কি, যে ভক্তরা একটা জিনিস জানায় যে আমরা সাধনে ডুবতে পারি না কেন। আমরা যখন সাধনায় বসি তখন মনে হয় যে আমাদের যে পিছু টান আছে বা শরীর ক্লান্ত লাগে, যে সাধনা আমি আজকে করব না কালকে করব। তারপরও মনের জোরে যদি কখনো বসি তো নিজের জায়গায় স্থির থাকা যায় না, মন চতুর্দিকে ছুটে যায়। এই রিপোর্টগুলো হয় যে আসলে একটা জিনিস বুঝতে হবে, সকল ভক্তদের একটা জিনিস বুঝতে হবে, সেটি হলো যে দেখেন, একজন মানুষ বায়াত গ্রহণ করেনি, দুনিয়াবি সব কিছুই করতে পারে, চলে ফিরে খায়, কিন্তু দেখা যায় কোনো ইবাদত বা কোনো সাধনায় গেলেই তার বিঘ্ন ঘটে বা মন বসে না, এরকম কিছু বিষয় ঘটে। এবং সে ধ্যান করতে বসলে ডুবতে পারে না, নামাজ পড়তে বসলে ডুবতে পারে না, বিভিন্ন দিকে মন চলে যায়। তাহলে এর কারণ কি, এরকম কেন হয়? যারা শরীয়তের আছে তাদের মধ্যে অনেক সময় এরকম হয়, আবার যারা তরিকত নিয়েছে, পীর মুর্শিদ ধরেছে, তারাও এরকম হয়। তাহলে এর কারণ কি? তো বিশেষ করে যারা পীর মুরিদি, তাদের মুর্শিদ যখন সাধনা দিয়ে দিয়েছে তখন সাধন করবে এরকম মনের সৃষ্টি হয় না, আজ করব না কাল করব, কাল করব না একদিন ধরার মতো ধরবো, আসলে কিন্তু আর কিন্তু করা হয় না। যে দিচ্ছি দিচ্ছি বলে আর দেওয়া হয় না, আসবো আসবো বলে আর আসা হয় না, করব করব বলে আর করা হয় না। তাহলে এরকম অবহেলায় দিন চলছে। তারপরও কেউ যদি মনের জোরে বসে তখন দেখা যায় শয়তান তাকে ধরে খুব কষে। কিরকম? যে সে ধ্যানে যখন বসছে, তার গুরু মুর্শিদের দেওয়া সাধনা যখন সে করবে তখন দেখা যায় শরীর এমন করছে, চুলকাইতেছে বা কারো মন অন্যদিকে চলে গেছে। বাবা, এরকম কেন হয় জানেন? এরকম যদি হয় আপনার, তাহলে বুঝতে হবে যে আপনি ভালো আছেন ঠিকই, কিন্তু আপনার মধ্যে যে ছয়টা রিপু আছে, এই ছয়টা রিপু হইল শয়তান। আপনি যখন ধ্যানে বসবেন, মুর্শিদের রূপ টানবেন বা সাধনা করবেন, তখন ছয় রিপুর উপরে লবণের ছিটা পড়ে। লবণের ছিটা যখন পড়ে তখন কিন্তু আর এই ছয়জন ঠিক থাকতে পারে না, তখন তারা ছোটাছুটি করে। তখন তারা ছোটাছুটি করে কিরকম, এদিকে মনে পড়েছে, এদিকটা চুলকাইছে, ওই কে জানি আমাকে টাকা দিতে চাইছিল, আমি যে একটা ভালো কাজ পেয়েছিলাম, আমি কালকে দেশে চলে যাব। আপনি সাধনা করার আগে এসব কিছু মনে হয়নি, এরকম চুলকায়নি। যেই সাধনায় বসেছেন ওই শুরু হয়ে গেছে। তার মানে এই ছয়টা রিপু, ছয়টা শয়তান, এই ছয়জন শয়তান আপনাকে ভালো কাজ করতে দিবে না, আপনাকে এদিক সেদিক ঘুরিয়েই রাখবে। আর এদের বিপক্ষে আপনার ছয়টা লতিফা, আপনার এই ছয়টা লতিফা জাগ্রত যখন করবেন তখন সাধনার প্রয়োজন, তখন জিকিরের প্রয়োজন, মুর্শিদ রূপের প্রয়োজন, তখন দম সাধনার প্রয়োজন, ধ্যান সাধনার প্রয়োজন। তখন ওই প্রয়োজন কাজগুলো যখন আপনি করতে যাবেন তখন ছয় রিপু ভাবতেছে যে আমরা তো আর শয়তানি করতে পারবো না, সে তো আল্লাহ প্রাপ্ত হয়ে যাবে, সে তো আল্লাহকে লাভ করে ফেলবে। তখন এই ছয়জনে ছোটাছুটি করে, একজনে মন নড়ায়, আরেকজনে অন্য কিছু ভাবায়, আরেকজনের শরীর যেখানে চুলকানোর কথা ছিল না সেখানেও চুলকায়। তখন ধ্যান সাধনা আর হয় না, কোনো সাধনাই হয় না। তখন ভক্তরা কি বলে, বাবা আমাদেরকে সাধন দিয়েছেন, আমরা সাধন করতে পারি না, বসলে এরকম সেরকম লাগে, কত কিছু মনে পড়ে। এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো, এই ঘরটা যদি তরুতাজা থাকে, কিসের মাধ্যমে? খাদ্যের মাধ্যমে। মাছ মাংস যখন বেশি খাওয়া হবে তখন ছয় রিপুর জোর বাড়বে, জীব শক্তি বেড়ে যাবে, আর পরম শক্তি সে জাগ্রত হতে পারবে না, সে ছেপে থাকবে। যখন একজন মুর্শিদের কাছে গেলে বায়াত গ্রহণ করলে তখন আপনার নিরামিষটা বেশি খেতে হবে, সাধনা একটু বেশি করতে হবে, মনের গতিটা একটু ঠিক রাখতে হবে। তখন কি হবে? তখন দেখবেন আস্তে আস্তে শরীর যখন দুর্বল হবে, জীব দুর্বল হবে, ছয় রিপু দুর্বল হবে, তখন আপনার লতিফা জাগ্রত হবে, আপনার পরমাত্মা জাগ্রত হবে। তখন আপনার দুনিয়াবি আর ভালো লাগবে না, দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত আর ভালো লাগবে না। তখন আল্লাহর দিকে মন থাকবে, তখন আপনার আর দুনিয়াবি কিচ্ছু ভাল লাগবে না। তো এখন দুনিয়াবি ভাল লাগে, সাধনা ভাল লাগে না, ছয় রিপু তো চায় না। এই ছয়টা শয়তান মানুষের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছে, এদের সাথেই তো আপনার আমার খেলা। ওই পাশে এগারো জন, এই পাশে এগারো জন, মাঝখানে বিবেক রেফারি। এখন বিশ্বকাপ যদি কেউই জিততে চায় তাহলে কিন্তু সেই বিশ্বকাপ জিততে হলে সেই এগারো জনের সাথে খেলতে হবে। এরকম আমার মধ্যে ছয়টি শয়তান, ছয়টি রিপুর সাথে আমার খেলতে হবে, তাদেরকে গোল দিতে হবে, তাদেরকে জিততে দেওয়া যাবে না।
তখন কি হবে? আপনি বিশ্বকাপ নিয়ে আসবেন। তার মানে আপনি এই দেহের থেকে আপনার আত্মা মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, তো ভক্তদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বললাম যে নিজে চাইলেও কিন্তু দমন করা যায় না। তখন কি করতে হবে? আল্লাহ কি বলেছে? রোজা রাখার কথা বলেছে। রোজা রাখলে জীব দুর্বল হয়, পরম জাগ্রত হয়। দেখবেন রোজার মানুষে খারাপটা কমই করে, কারণ এক লোকে গালি দিচ্ছে আর সে বলছে একদিকে রোজা রেখেছি, আবার গালি দিল সে আমাকে, যা কিছু বলবার শরীরে শক্তি নাই, শরীরে শক্তি নাই, এই জন্য তাকে আর ফিরে মারতে যায় নাই, কিছু বলতে যায় নাই। তাহলে রোজা আপনাকে খারাপ থেকে ফিরিয়ে রেখেছে, অশ্লীল মন্দ কাজ থেকে আপনাকে এই রমজান মাসে রোজা ফিরিয়ে রাখে। যে আমি রোজাদার, আমি সে গালি দিয়েছে আমি দেব না। আচ্ছা, তাহলে এই রমজান মাসের মতো করে মানুষ যখন নিরামিষটা বেশি খাবে, খাবার কমিয়ে দেবে এবং মাঝে মাঝে রোজা রাখবে, তখন জীব দেহটা যখন দুর্বল হবে, ছয় রিপু যখন দুর্বল হয়ে যাবে, তখন পরম জাগ্রত হয়ে আপনার সামনে উপস্থিত হয়ে আপনাকে বান্দা বলে ডাকবে। একটা সময় সে আবার আপনাকে বন্ধু বলে ডাকবে। তখন এই মানব জনমটা ধন্য হয়ে যাবে বাবা। তবে আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাগুলো করলাম, বিশেষ করে এই আলোচনাগুলো কোনো ভক্তের দরকার, যারা সাধনা করতে নামে, সাধনা করতে নামলে পরে এই ঘটনাগুলো ঘটে। তবে আশা করব এই সাধন পথে নামলে যখন আপনাদের এরকম অবস্থা হয়, তো আজকের আলোচনাগুলো যদি আপনারা কাজে লাগান, তো আশা করব অনেকটাই ভালো লাগবে, অনেকটাই সাধনার দিকে আগে যেতে পারবেন। তবে যাই হোক, আমাদের এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, যারা সাবস্ক্রাইব করেননি তারা করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।